আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো সাদপন্থী নেতা মুফতি মুয়াজ বিন নূরকে তিন দিনের রিমান্ড। গাজীপুরের টঙ্গী ইজতেমা ময়দানে দুগ্রুপের সংঘর্ষে হতাহতের ঘটনায় হত্যা মামলায় গ্রেপ্তার তাবলিগ জামায়াতের মৌলানা সাদ কান্দলিব অনুসারীর মুফতি মুয়াজ বিন নূরের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রোববার দুপুরে গাজীপুরের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আলমগীর আল মামুনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে দুপুরে তাকে কড়া পুলিশি নিরাপত্তায় আদালতে তোলা হয়। এবারে জানাবো তিনশো মিলিয়ন ডলার পাচারে হাসিনা জয়ের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। নিউ ইয়র্ক এবং লন্ডনে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। রোববার দুদক সূত্রে এ তথ্য জানা গেছে। সংস্থাটি গণমাধ্যমকে জানায়, দেশ থেকে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগ রয়েছে শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে। জানাবো বন্দীদের ভারতে পাঠাতেন শেখ হাসিনা। ভারতের গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা বাংলাদেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসসের বরাত দিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন বাংলাদেশে অপরাধে অভিযুক্ত অনেককে গ্রেপ্তার না করে গুম করে দেওয়া হতো। ক্ষমতায় আসার পর এই অভিযোগ তুলেছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। এদিকে স্বৈরাচারের দোসররা দুর্নীতি করে পালিয়ে গেছে আমিনুল হক। আওয়ামী স্বৈরাচারের দোসররা দুর্নীতি করে বিশ্বের বিভিন্ন দেশে সেকেন্ড হোম বানিয়ে পালিয়ে গেছে বলে অভিযোগ করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। তিনি বলেন, গত সতেরো বছরে পতিত আওয়ামী স্বৈরাচারের দোসররা বাংলাদেশের উন্নয়নের নামে দুর্নীতি করে নিজেদের পকেটের উন্নয়ন করেছে। তারা দুর্নীতি করে নিজেদের পরিবার পরিজনের নামে কানাডায় বেগমপাড়ায় বাড়ি করেছে। এবারে থাকছে দু হাজার পঁচিশ সালের মধ্যেই নির্বাচন চায় বিএনপির সমমনা দল ও জোট। আগামী দু হাজার পঁচিশ সালের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন চায় বিএনপির সমমনা জোট ও দল। নির্বাচন সংক্রান্ত এই ইস্যুতে তারা অন্তর্বর্তীকালীন সরকারকে এর বেশি সময় দেবার পক্ষে নয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আলহামদুলিল্লাহ, গাজায় ছুরিকাঘাতে পাঁচ ইসরায়েলি সেনা খতম। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তাদের যোদ্ধারা শনিবার গাজার উত্তরে জাবালিয়া শরণার্থী শিবিরে পাঁচজন দখলদার ইসরায়েলি সৈন্যকে হত্যা করেছে। এদিন আল-আকসা কাসেম ব্রিগেডের এক বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা প্রথমে তিনজন ইসরায়েলি সৈন্যকে অতর্কিত আক্রমণ করে ছুরিকাঘাতে হত্যা করে এবং তাদের ব্যক্তিগত অস্ত্র ছিনিয়ে নেয়। এরপর হামাস যোদ্ধারা একটি বাড়িতে অগ্রসর হয়, সেখানে ইসরায়েলি স্থল টহল দল আশ্রয় নিচ্ছিল। বাড়িটির প্রবেশ মুখে তারা আরও দুই সৈন্যকে হত্যা করে এবং দখলদার বাহিনীর বাকি সৈন্যদের সঙ্গে তীব্র সম্মুখ সংঘাতে লিপ্ত হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
সাদপন্থী নেতা মুফতি মুয়াজ বিন নূর তিন দিনের রিমান্ডে। গাজীপুরের টঙ্গী ইজতেমা ময়দানে দুগ্রুপের সংঘর্ষে হতাহতের ঘটনায় হত্যা মামলায় গ্রেপ্তার তাবলিগ জামায়াতের মৌলানা সাদ কান্দলিব অনুসারীর মুফতি মুয়াজ বিন নূরের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রোববার দুপুরে গাজীপুরের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আলমগীর আল মামুন রিমান্ড মঞ্জুর করেছেন। এর আগে দুপুরে তাকে কড়া পুলিশি নিরাপত্তায় আদালতে তোলা হয়। আদালত সূত্র জানা গেছে, ইজতেমা ময়দানে হত্যা মামলায় গুরুত্বপূর্ণ তথ্য উদ্ঘাটন করতে টঙ্গী পশ্চিম থানা পুলিশ আদালতে সাত দিনের রিমান্ড আবেদন করেন। আদালতের বিচারক শুনানি শেষে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ডের শুনানির জন্য সকালে গাজীপুর জেলা কারাগার থেকে মুফতি মুয়াজ বিন নূরকে আদালতে আনা হয়। রিমান্ড আবেদন শুনানিকালে মৌলানা জুবায়েরের অনুসারী মুফতি নূরের বিচারের দাবিতে আদালতের সামনের সড়কে বিক্ষোভ করেন। টঙ্গীর ইজতেমা ময়দানে প্রবেশ নিয়ে তাবলিগ জামাতের দুপক্ষের অনুসারীদের মধ্যে সংঘর্ষ এবং হতাহতের ঘটনায় হত্যা মামলা করেছে জুবায়েরের অনুসারীরা। মামলায় উনত্রিশ জনের নাম উল্লেখসহ অজ্ঞাত আরও কয়েকশো জনকে আসামি করা হয়েছে। বৃহস্পতিবার জুবায়েরের অনুসারীরা সাথী এস এম আলম হোসেন বাদী হয়ে এ মামলা দায়ের করেছেন। ইতিমধ্যে এই মামলায় চার্জশিটভুক্ত আসামি ইজতেমার সাদ অনুসারী জিম্মাদার মুয়াজ বিন নূরকে রাজধানীর উত্তরা এলাকা থেকে গ্রেপ্তার করে জিএমপি পুলিশ। শুক্রবার তাকে গাজীপুর মহানগর আদালতে তোলা হয়। বিচারক ওই দিন রোববার রিমান্ড শুনানি বিচারক ওই দিন রোববার রিমান্ড শুনানি ধার্য করে তাকে কারাগারে পাঠান। তিনশো মিলিয়ন ডলার পাচারে হাসিনা জয়ের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। নিউ ইয়র্ক এবং লন্ডনে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। রোববার দুদক সূত্রে এ তথ্য জানা গেছে। সংস্থাটি গণমাধ্যমকে জানায়, দেশ থেকে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগ রয়েছে শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে। এর আগে নয় প্রকল্পে আশি হাজার কোটি টাকা অনিয়ম এবং দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। সতেরোই ডিসেম্বর থেকে তাদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু হয়েছে। দুদক সূত্র জানিয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, বিশেষ আশ্রয়ণ প্রকল্প সহ নয়টি প্রকল্পে এসব অনিয়ম দুর্নীতি হয়েছে। বন্দীদের ভারতে পাঠাতেন শেখ হাসিনা। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা বাংলাদেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসসের বরাত দিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে একটি সংবাদ প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন বাংলাদেশে অপরাধে অভিযুক্ত অনেককে গ্রেপ্তার না করে গুম করে দেয়া হতো। ক্ষমতায় আসার পর এই অভিযোগ তুলেছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। এবার তাদের তদন্ত কমিশনে সেই সব গুমের ঘটনায় প্রতিবেশী ভারতের যোগ রয়েছে বলেও অভিযোগ তুলেছে। শেখ হাসিনা সরকারের আমলে বিভিন্ন অভিযোগের সত্য উদ্ঘাটনের উদ্দেশ্যে একটি তদন্ত কমিটি গঠন করেছে বাংলাদেশ। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন পাঁচ সদস্যের কমিশন সম্প্রতি একটি রিপোর্ট তুলে দিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের হাতে। হাসিনার আমলে গুমের ঘটনাগুলিতে ভারতের যোগের কথাই শুধু নয়, ওই রিপোর্টটিতে দাবি করা হয়েছে এখনও কিছু বাংলাদেশি বন্দী ভারতের জেলে আটকা থাকতে পারেন। দেশের আইন মহলে এ ধরনের কথা চালু আছে বলে জানিয়েছে তদন্ত কমিশন। কমিশনের রিপোর্টে বলা হয়েছে, ভারতে এখনও কিছু বাংলাদেশি বন্দী আটকে থাকতে পারেন। দেশের বিদেশ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমাদের প্রস্তাব তাদের চিহ্নিত করা হোক, কারণ আমাদের পক্ষে বাংলাদেশি সীমানার বাইরে কিছু করা সম্ভব নয়। আনন্দবাজার পত্রিকার খবরে বলা হয়, ভারতের সঙ্গে হাসিনার ঘনিষ্ঠতা প্রথম থেকেই ভালো চোখে দেখছে না ইউনূসের সরকার। তাদের তদন্ত কমিশনও এ দাবি করেছে। দুদেশের মধ্যে বন্দি বিনিময় করা যেতে পারে, সেই সব বন্দীদের ভাগ্য সম্পর্কেও দুদেশের মধ্যে আলোচনা হয়ে থাকতে পারে। এ দাবির প্রেক্ষিতে দুটি মামলার কথা উল্লেখ করেছে কমিশন। প্রথমত বলা হয়েছে সুখরঞ্জন বালির কথা, যাকে বাংলাদেশের সুপ্রিম কোর্ট চত্বর থেকে অপহরণ করা হয়েছিল, পরে তাকে ভারতের জেলে পাওয়া যায়। দ্বিতীয়ত বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের কথা উল্লেখ করা হয়েছে, যার অভিজ্ঞতা থেকেও ভারত বাংলাদেশ যোগের প্রমাণ মেলে বলে দাবি। দু হাজার পনেরো সালে ঢাকা থেকে সালাউদ্দিনকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, পরে সেই অভিজ্ঞতার বর্ণনা করেছেন তিনি। ডক্টর ইউনূসের কাছে গত সপ্তাহে তদন্ত রিপোর্ট জমা দিয়েছে বাংলাদেশের এই কমিশন। রিপোর্টের শিরোনাম ছিল সত্য উদ্ঘাটন। ওই রিপোর্টে বলা হয়েছে, হাসিনার আমলে সাড়ে তিন হাজারেরও বেশি মানুষকে গুম করা হয়েছিল। হাসিনা এবং তার একাধিক উপদেষ্টা মন্ত্রীদের সরাসরি যোগ ছিল এসব ঘটনায়। মূলত বাংলাদেশের এলিট ফোর্স র্যাবের মাধ্যমে গুম করানো হতো বলে দাবি করেছে কমিশন। স্বৈরাচারের দোসররা দুর্নীতি করে পালিয়ে গেছে আমিনুল হক। আওয়ামী স্বৈরাচারের দোসররা দুর্নীতি করে বিদেশের বিভিন্ন দেশে সেকেন্ড হোম বানিয়ে পালিয়ে গেছে বলে অভিযোগ করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। তিনি বলেন, গত সতেরো বছরে পতিত স্বৈরাচারের সরকারের দোসররা বাংলাদেশের উন্নয়নের নামে দুর্নীতি করে নিজেদের পকেটের উন্নয়ন করেছে। তারা দুর্নীতি করে নিজেদের পরিবার এবং পরিজনের নামে কানাডার বেগমপাড়া, দুবাই, আমেরিকা, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে সেকেন্ড হোম বানিয়ে পালিয়ে গেছে। শনিবার মধ্যরাতে মিরপুর পল্লবী টপ লোক এলাকায় এক সংক্ষিপ্ত সভায় প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণের উদ্বোধনের আগে সংক্ষিপ্ত সভায় কথা বলেন তিনি। আমিনুল হক বলেন, গত সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনা সরকার কখনো জনগণের কাছে যায়নি। তারা কখনো এদেশের জনগণের পাশে ছিল না, কারণ তারা জনগণের ভোটে নির্বাচিত নয়। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজায় ছুরিকাঘাতে পাঁচ ইসরায়েলি সেনা নিহত। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তাদের যোদ্ধারা শনিবার গাজার উত্তরে জাবালিয়া শরণার্থী শিবিরে পাঁচজন দখলদার ইসরায়েলি সৈন্যকে হত্যা করেছে। এদিন আল কাসাম ব্রিগেডের এক বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা প্রথমে তিনজন ইসরায়েলি সৈন্যকে অতর্কিত আক্রমণ করে ছুরিকাঘাতে হত্যা করে এবং তাদের ব্যক্তিগত অস্ত্র ছিনিয়ে নেয়। এরপর হামাস যোদ্ধারা একটি বাড়িতে অগ্রসর হয়, যেখানে ইসরায়েলি স্থল টহল দল আশ্রয় নিয়েছিল। বাড়িটির প্রবেশ মুখে তারা আরও দুই সৈন্যকে হত্যা করে এবং দখলদার বাহিনীর বাকি সেনাদের সঙ্গে তীব্র সম্মুখ সংঘাতে লিপ্ত হয়। সর্বশেষ এই ঘটনাটি গত কয়েকদিনের মধ্যে গাজায় ইসরায়েলি দখলদার সৈন্যদের লক্ষ্য করে চালানো দ্বিতীয় ছুরিকাঘাতের অভিযান। এর আগে গত বৃহস্পতিবার আল কাসাম ব্রিগেড জাবালিয়ায় আরেকটি বড় অভিযানের কথা জানিয়েছিল। সেই আক্রমণে একজন যোদ্ধা খুব কাছ থেকে আক্রমণ করে এক ইসরায়েলি সেনা অফিসার এবং তিনজন সৈন্যকে হত্যা করে এবং তাদের অস্ত্র ছিনিয়ে নেয়।